নির্বাচনকে ঘিরে ভয়াবহ ষড়যন্ত্র, খন্দকার মোশাররফ হোসেনের চমকপ্রদ বক্তব্য, দেশের ভবিষ্যৎ কি বিপদের মুখে? বিএনপির শীর্ষ নেতা খন্দকার মোশাররফ হোসেন এক বিস্ফোরক অভিযোগ করেছেন, নির্বাচন পেছানোর জন্য গভীর ষড়যন্ত্র চলছে। তিনি জোর দিয়ে বলেছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকতে পারে না। শনিবার ২৬ জানুয়ারি নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখার আয়োজিত আলোচনা সভায় তিনি বলেছিলেন, নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করে দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। তার মতে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে এক হয়ে প্রতিবাদ করতে হবে। এখন সবচেয়ে চমকপ্রদ অংশ। তিনি প্রশ্ন তুলেছেন, কাদের স্বার্থে নির্বাচন পেছানোর চেষ্টা করা হচ্ছে এবং মন্তব্য করেছেন, যারা গত ১৭ বছর ক্ষমতায় ছিল তারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। তবে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, যত দ্রুত সম্ভব নির্বাচন ঘোষণা করতে হবে, জনগণ এক হয়ে সকল ষড়যন্ত্র ভেঙে দেবে। এদিকে তিনি জানিয়েছেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বিএনপির দীর্ঘ ত্যাগ ছিল এবং যারা কেবল বৈষম্যবিরোধী আন্দোলনকে নির্বাচনের জয় বলে দাবি করছে তাদের দাবি মিথ্যা। তিনি আরও বলেছেন, নিরপেক্ষ সরকার শিগগিরই জনগণের অধিকার ফিরিয়ে দেবে এবং তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। এই আলোচনা সভায় নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখা সভাপতি মো. অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ সহ আরও অনেক শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। এখন প্রশ্ন উঠছে, এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের মাঝে নির্বাচন কখন হবে? দেশের ভবিষ্যৎ কি এই ষড়যন্ত্রের কারণে বিপন্ন হয়ে পড়বে?